এদিকে শেখ মুজিবের ঘনিষ্ঠজনরা প্রভূত সম্পদের মালিক হয়ে যান। বিনিয়োগবিহীন ব্যবসায়িক অংশীদারিত্বে শেখ কামাল বেশ এগিয়েছিলেন। মুজিবের ছোট ভাই বহু সংখ্যক বার্জ ও অন্যান্য নৌযানের মাধ্যমে প্রভূত অর্থের অধিকারী হয়ে গেলেন। শেখ মুজিবের ভাগ্নে শেখ মনি উনিশশো সত্তর সালে দুশো পঁচাত্তর টাকা বেতনের সাংবাদিক হিসেবে পেশাগত জীবন শুরু করেন। কিন্তু বাহাত্তর সালের মধ্যেই তিনি মতিঝিলে বাংলার বাণী ভবন সহ অনেক টাকা পয়সার মালিক হয়েছিলেন। যুবলীগের প্রধান হিসেবে তার রাজনৈতিক ক্ষমতাও তুঙ্গে উঠেছিল। আরেক ভাগ্নে শেখ শহীদুল ইসলাম মাত্র পঁচিশ বছর বয়সে আওয়ামী লীগের প্রধান হিসেবে বাকশালের মন্ত্রী পর্যায়ে পনেরো জনের মধ্যে একজন মনোনীত হন। শেখ মুজিবের ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত নিজে দুর্নীতিমুক্ত বলে সুনাম অর্জন করলেও মন্ত্রী হওয়ার মতো গুরুত্বপূর্ণ রাজনীতিক ছিলেন না, তিনিও মন্ত্রী হয়েছিলেন। অন্য এক ভগ্নিপতি সৈয়দ হোসেন একাত্তর সালে সেকশন অফিসার হিসেবে পশ্চিম পাকিস্তানে কাজ করছিলেন। বাহাত্তর সালে দেশে ফিরে তিন বছরের মধ্যে অতিরিক্ত সচিব হয়েছিলেন। একমাত্র ভাই শেখ নাসের শেখ মুজিবের নাম ভাঙিয়ে তিন চার বছরের মধ্যে বিশাল ধনী হয়েছিলেন। শুধু সরকার দলীয় লোকরাই নয়, শেখ মুজিবের বড় ছেলে শেখ কামালও দুর্নীত আচরণ করতেন। ঢাকার মাঠে আবাহনীর সঙ্গে অন্য একটি টিমের খেলা চলছে। আবাহনী জিতবে এগিয়েও আছে। শিক্ষা ও সংস্কৃতি প্রতিমন্ত্রী ইউসুফ আলী, চিফ হুইপ শাহ মোয়াজ্জেম হোসেন ও শেখ কামাল একসঙ্গে বসে বাদাম খাচ্ছিলেন এবং খেলা দেখছিলেন। মধ্য মাঠে আবাহনীর এক খেলোয়াড় ফাউল করল। রেফারি ননী বসাক, পাকিস্তানের খ্যাতনামা চিত্রনায়িকা শবনমের বাবা, খেলা পরিচালনা করছিলেন। আবাহনীর বিপক্ষে ফাউল দিলেন। কিকও হয়ে গেল। এই ফাউল ধরা ঠিক না বেঠিক বলা যাবে না, কিন্তু খেলার তাতে কোনো লাভ ক্ষতি হলো না। শেখ কামাল গর্জে উঠলেন, দেখলেন ব্যাটা কিভাবে অন্যায় ফাউল দিল। সবাই চুপ করে রইল। খেলা শেষ হলো। মন্ত্রী ও শেখ মুজিবের পুত্রকে দেখে মাঠ থেকে তাদের দিকেই ননী বসাক উঠে এলেন। তিনি হাসি মুখে সবার সাথে হাত মেলাতে এগিয়ে এলেন। কথা নেই বার্তা নেই শেখ কামাল ননী বসাককে প্রচণ্ড এক ঘুষি মেরে ফেলে দিলেন। তার মুখ থেকে রক্ত ঝরতে লাগলো। শেখ কামাল রাগত কণ্ঠে তখন চিৎকার করে বলছেন, বেটা সব সময় এমনই করে, আবাহনীর বিরুদ্ধে বাঁশি বাজায়, তাকে আজ উচিত শিক্ষা দিয়ে ছাড়ব। শেখ মনিও তার অপদস্থ কর্মকর্তাদের শায়েস্তা করার জন্য শেখ মুজিবকে দিয়ে তাদের চাকরিচ্যুত করতেন। একদিন চিফ হুইপ শাহ মোয়াজ্জেম হোসেনের উপস্থিতিতে শেখ মুজিব হন্তদন্ত হয়ে শেখ মুজিবের লিভিং রুমে প্রবেশ করলেন। শেখ মুজিব তখন পোশাক পরছিলেন। বললেন, মামা, কয়েকজন অফিসার বেশি বেড়ে গেছে, তাদের শায়েস্তা করা প্রয়োজন। তিনি কোনো প্রশ্ন না করে কিছু জানতে না চেয়ে নির্বিকার চিত্তে বললেন, নামগুলো আমার অফিসে পাঠিয়ে দিস। কারো বেড়ে গেল কি তাদের অপরাধ, মনির সঙ্গে তাদের সম্পৃক্ততা কি, কোনো প্রশ্নই তিনি করলেন না। পরদিন সকালে খবর কাগজে এলেও কয়েকজনের চাকরি নেই। পিও নাইন এ তাদেরকে বরখাস্ত করা হয়েছে। শিল্পোন্নয়ন সংস্থার অর্থ পরিচালক বিক্রমপুরের কাজী রোমানুদ্দিন সাহেবেরও চাকরি নেই। জানা গেল মনি কোনো অন্যায় অনুরোধ করলে তিনি তা অস্বীকার করায় আরও কয়েকজনের সঙ্গে তারও শাস্তি হলো। তদন্ত হলো না, অপরাধ কার্যকর কিছুই বিশ্লেষণ করা হলো না, অফিসারদের অতীতের রেকর্ড পরীক্ষা করা হলো না, এমনকি তাদেরকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ বা কারণ দর্শানোর সময়ও দেওয়া হলো না। শেখ ফজলুল হক মনি একটি স্লোগান জনপ্রিয় করার চেষ্টা করেন, মুজিবের শাসন চাই, আইনের শাসন চাই। তিনি বাংলার বাণীতে লেখেন, বাংলাদেশের মানুষ মুজিবের শাসন চায়, আইনের শাসন নয়। পক্ষান্তরে আমির, ওমরা, নায়েব, মোশাহেক, আমলা, পেয়াদার দল, যাদেরকে আমরা সাবেকি আমলে সেক্রেটারিয়াল দালাল দালানবাড়ির সাথে ফার্নিচার ব্যভিচারের মতোই উত্তরাধিকার সূত্রে পেয়েছি, তারা বায়না ধরেছে আইনের শাসন দাও। পক্ষ দুটো, এক পক্ষ আমাদের সাথে বারবার ছিল, তারা জনতা, কামার কুমার তাঁতি মজুত কৃষক। অন্য পক্ষ মুক্তির ভয়ে ভিমরি খেয়ে লাশ ঘরে গিয়ে ঢুকচুকছে ঢুকছে। বিপ্লবের পর আমরা তাদেরকে মালঘরে বসিয়েছি।